কবিতা বাড়ি নেই, কবি সুবোধ সরকার। মাধবীলতার ঝোপ থেকে বেরিয়ে এলাম। যুদ্ধ থেমে গেছে, জলের অনেক নিচে মাছ তাও। আমার একটু ডিগবাজি খেতে ইচ্ছা হলো। শব্দ করে দেখলাম শব্দ হয় কিনা। হঠাৎ খেয়াল হলো এখানে পুকুর ছিল না একটা। এলোমেলো হেঁটে এসে দেখি একখানা বাঁশ, তাতে লাল ওড়না উড়ছে, কিছুটা দেয়াল, দু তিনটে গর্ত। হঠাৎ আমার চুল টেনে পালালো কে? আমি আরেকটু ধুলো মেখে নেই। আমাদের বাড়ি ছিল, যদি গিয়ে দেখি বাড়ি নেই, মাঠ। মা বলে ডাকতেই নাক নেই, চোখ নেই, চুল পুড়ে গেছে, কেউ বেরিয়ে আসেন। যদি কেয়ার পা পড়ে থাকতে দেখি, কেয়ার পা দিঘিতে ডুবিয়ে মনে আছে কেবল নাড়াতো। আমি ভেবেচিন্তে আরেকটু ধুলো মেখে নিই। তারপর দেখি শনশন করে গাড়ি ছুটে আসে, সাদা ধবধবে গাড়ি, প্রায় না থামার মতো থেমে আমাকে নিমেষে তুলে নিল। ধন্যবাদ।